Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি ভুনার লোভনীয় স্বাদের একটি রেসিপি। এই রেসিপিতে কচুর লতি রান্না করলে দেখলেই জিভে জল চলে আসে। আশা করছি রেসিপিটি তোমাদের অনেক পছন্দ হবে। তো চলো আর দেরি না করে রান্না শুরু করে দিই। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে এখন একটু করে লবণ এবং হলুদের গুঁড়ি দিয়ে দিব। এখন এগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে একটু ভেজে নিব। এরপর ভাজি হয়ে গেলে মাছগুলো আমি কড়াই থেকে তুলে নিব। মাছগুলো কড়াই থেকে তোলা হয়ে গেলে কড়াইয়ে যে তেলটা থাকবে এখানে আমি দিয়ে দিব বড় সাইজের দুটি কুচানো পেঁয়াজ। এখানে আমি বলে রাখি, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজগুলোকে আমি মোটামুটি লালচা করে ভেজে নিব, এতে করে তরকারির স্মেলটা ভালো হবে। পেঁয়াজটা মোটামুটি ভাজি হয়ে গেলে এখানে আমি একটু করে জল দিয়ে দিব, যাতে করে মশলাগুলো দিলে এগুলো নিচে পুড়ে না যায়। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ি আর বেশ কিছুটা মরিচের গুঁড়ি, কারণ আমি লতিটা একটু ঝাল করব। তোমরা চাইলে এখানে মরিচের গুঁড়িটা আর একটু কমিয়ে দিতে পারো বা আর একটু বাড়িয়ে দিতে পারো। এরপর আমি এগুলোকে ভালোভাবে নেড়ে নেড়ে কষাবো। কিছুক্ষণ কষানোর পর উপরে যখন তেলটা উঠে আসবে এখানে আমি দিয়ে দিব আগে কেটে রাখা কচুর লতিগুলো। এগুলো আমি আগের দিন রাত্রেই কেটে রেখেছি, কারণ কচুর লতি কাটতে অনেক সময় লাগে, সেজন্য লতিগুলো একটু লালচা হয়ে গেছে, এতে করে স্বাদে কোনো পরিবর্তন আসবে না। এখন আমি এই লতিগুলোকে একটু ভালোভাবে নেড়ে নেড়ে কিছুক্ষণ কষাবো। যে কোনো তরকারির স্বাদটা অনেকটাই নির্ভর করে এই কষানোর উপরে, সেজন্য আমি তরকারিকে একটু ভালোভাবেই কষাতে পছন্দ করি। এরপর ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি অল্প করে জল দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে এগুলো আমি ঢাকনা দিয়ে দিব আর চুলার আগুন করে দিব একদম ডিম। এভাবে বসিয়ে রাখবো 20 মিনিট সময় পর্যন্ত। এরপর ঢাকনাটি তুলে এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
চিংড়ি মাছ দেওয়ার পর এগুলোকে আবার একটু ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে সমান করে দিয়ে আবার 10 মিনিট সময় পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে রাখবো। এই সেদ্ধ করার সময়টায় চুলার আগুনটা সম্পূর্ণ সময় আমি ডিম করে রাখবো। এরপর এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকনাটি তুলে ফেলবো। ঢাকনাটি তোলার পর আমি এখানে দেখছি কিছু পরিমাণ জল বেরিয়ে গেছে। এখন আমি চুলার আগুনটা হাই করে দিয়ে এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভাজবো। এরপর চুলার আগুন নিভিয়ে দিব। আর এভাবেই তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচুর লতি ভুনার লোভনীয় স্বাদের একটি রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক মজা লাগবে। যদি রেসিপিটি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।